বাজিল রে।
নিতাই বাইয়ের বদন মাঝে বদন সিংহা বাজিল রে।
বলি নিতাই ভাইয়ের বদনে প্রাণে মদন সিংহা বাজিল রে।
নিতাই বাইয়ের বদন মাঝে বদন সিংহা বাজিল রে।
বলি নিতাই ভাইয়ের বদন প্রাণে।
বদন সিংহা বাজিল রে।
বলি নিতাই ভাইয়ের বদন মাঝে বদন, ওরে নিতাই ভাইয়ের বদন মাঝে বদন সিংহা বাজিল রে, নিতাই ভাইয়ের
ওরে বদন সিংহা বাজিল রে। আরে বদন সিংহা বাজিল রে। বদন মাঝে বদন সিংহা বাজিল রে।
হরিবল। ভক্তমণ্ডলীগণ দেখুন মায়েরা, যখন আমার মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে এসে শ্যামলী ধবলি বলে ডাকছেন, কারণ মায়েরা আমরা জানি শ্যামলী ধবলি যখন আমার ভগবান শ্রীকৃষ্ণ গোচারণে যেতেন, প্রতিদিন যখন আমার ভগবান গোচারণে যায় তখন ভগবান কি নিয়ে যায়? আমরা জানি নবলক্ষ দেনু। কয় লক্ষ দেনু? ভগবান যখন গোচারণে যেতেন বা যান, দেনু হলো কয় লক্ষ? 9 লক্ষ। আর রাখাল হলো কয়জন? রাখাল হয়েছে 24 জন। তাদের মধ্যে আমরা শ্রীদাম সুদামের কথা আমরা বিশেষ করে বলে থাকি। কিন্তু ভগবান যখন গোচারণে যায়, ভগবানের সঙ্গে নবলক্ষ মানে 9 লক্ষ ধেনু। এখন আমার কথা হলো মায়েরা, 9 লক্ষ ধেনু আর রাখাল হয়েছে 24 জন। এই 24 জন রাখালের পক্ষে 9 লক্ষ ধেনু ছড়ানো সম্ভব? আর এই 9 লক্ষ ধেনু ছড়াতে হলে কত বড় একটি মাঠের প্রয়োজন? 9 লাখ। যদি আমরা আধ্যাত্মিক কথা চিন্তা করি, ভক্তি মার্গের কথা যদি চিন্তা করি, তাহলে 9 লক্ষ বলতে সংখ্যায় 9 লক্ষ নয়। এই 9 লক্ষ হচ্ছে নববিধা ভক্তির 9টি লক্ষ। ভগবান বললেন নববিধার 9টি লক্ষ যদি কেউ দিয়ে আমায় ডাকতে পারে, তাহলে এই জগতে আমি তার চরণে দাস হয়ে যাই। নিতাই গুরু হরি বল, জয় রাধে।
হরি বল।
আর ওইদিকে যদি আমরা দেখুন মায়েরা, এই যে রাখালদের কথা বলছি, আবার যদি সংখ্যায় বলি 9 লক্ষ, তাহলে কিন্তু আমরা এটা হলো বাহ্যিক জগতের কথা যে ভগবান 9 লক্ষ দেনু নিয়ে গোচারণে গিয়েছেন। এখন আমার যে কথা হলো 24 জন রাখাল, এই 24 জন রাখালের মধ্যে শ্রীদাম সুদাম ধাম বসুদাম সুবল লবঙ্গ অর্জুন স্তব্ধ কৃষ্ণ, এমন করে ভগবানের 24 জন সখা।
কিন্তু এই যে আমরা একটু আগে একটা কথা বললাম, মানুষ যেমন করে অভ্যাস পরিবর্তন করতে পারে না, ভগবানও তেমন করে তার অভ্যাস পরিবর্তন করতে পারে না। কেন? ভগবান পারলেনও না। ভগবান দেনু চড়িয়েছিলেন বৃন্দাবনে দ্বাপর যুগে, কিন্তু কলিতে গৌরাঙ্গ হয়ে এসে যখন শ্রীবাসাঙ্গনে কীর্তন করতে আসলেন, এই শ্রীবাসাঙ্গনে কীর্তন করতে এসে আমার প্রভুর মনে সেই ব্রজের ভাব, সেই পূর্বের ভাবটুকু আজ আমার মহাপ্রভুর হৃদয় মাঝে উদয় হয়ে গেল। তাই মহাপ্রভু শ্যামলী দবলি বলে ডাকছেন। এখন আমার কথা যে ছিল মায়ের, একটু আগে বলেছিলাম যে 9 লক্ষ দেনু আর 24 জন রাখাল, তারা কেমন করে ছড়ায়। দেখুন, এই 9 লক্ষ দেনু ভগবানের গুণের কারণে ভগবান যখন বৃন্দাবনে যায় তখন ভগবানের হাতে কয়টি বস্তু থাকে? ভগবানের হাতে, ভগবান যখন বৃন্দাবনে গোচারণে যায় তখন ভগবানের হাতে 3টি বস্তু থাকে। এই 3টি বস্তু কি? একটি হয়েছে মুরলী, একটি হয়েছে বেণু, আর একটি হয়েছে বাঁশি। মুরলী আর বেণু আর বাঁশি। এখন বেণু কি? বেণু হলো যেটি 8 আঙ্গুল লম্বা, যেটি 8 আঙ্গুল লম্বা, এটি হয়েছে বেণু। ভগবান গোচারণে গিয়ে যখন 8 আঙ্গুল লম্বা বেণু বাজায়, এই বেণুর ধ্বনি কারা শুনে? এই বেণুর ধ্বনি যারা পশুকুলে জন্ম নিয়েছে বৃন্দাবনের নবলক্ষ দেনু, ভগবান যখন বৃন্দাবনে গিয়ে 8 আঙ্গুল লম্বা বেণু বাজায় তখন এই বেণুর ধ্বনি তাদের কর্ণমূলে প্রবেশ করে যায়, আর তখন তারা বুঝতে পারে আজ আমাদেরকে গোবিন্দ ডাকছে। হরি বল, জয় রাধে। তখন যে বনে যে দেনু তাকুক না কেন সবাই পিড়ি একত্র হয়ে যায়। এখন যেটা হলো দ্বাদশ আঙ্গুল মানে 12 আঙ্গুল লম্বা, আঙ্গুল লম্বা যেটি, এটি হয়েছে মুরলী। মুরলীর ধ্বনি কে শুনে? মুরলীর ধ্বনি কিন্তু দেনুবৎস শুনে না, মুরলীর ধ্বনি কিন্তু রাধারানীও শুনেন না। মুরলীর ধ্বনি কে শুনে? মুরলীতে ভগবান যখন ধ্বনি করেন, এই মুরলীর ধ্বনি শুনে মা নন্দরানী। মা নন্দরানী ঘরে বসে শুনতে পায় আমার গোপাল গোচারণে গিয়েছে, আমার গোপাল আমার কাছে আছে। আবার যেটা অষ্টাদশ আঙ্গুল লম্বা, যেটি হলো 18 আঙ্গুল লম্বা, এটি হয়েছে বাঁশি। ভগবান বৃন্দাবনে গিয়ে যখন বাঁশি বাজায়, এই বাঁশির ধ্বনি কিন্তু মা নন্দরানী শুনতে পান না। এই বাঁশির ধ্বনি কিন্তু আবার বৃন্দাবনে যারা পশুকুলে জন্ম নিয়েছে তারা শুনতে পায় না। এই বাঁশির ধ্বনি কে শুনে? এই বাঁশির ধ্বনি শুনেন আমার রাধারানী। যখন বৃন্দাবনে গিয়ে আমার গোবিন্দ গোচারণে গিয়ে যখন বাঁশি বাজায়, তখন এই বাঁশির ধ্বনি আমার রাধারানী ঘরে বসে শুনতে পায়। আর রাধারানী বলে, আজ আমার প্রাণনাথ আমায় ডাকছে। হরি বল। তাই ভক্তমণ্ডলীগণ, যখন শ্যামলী দবলি বলে আজ আমার মহাপ্রভু শ্রীবাসাঙ্গনে কীর্তন করতে এসে যখন ডাকলেন, এই ভাবের গতি কে বুঝলো?
আমার ব্রজের রামা যত ছিল তারা সবাই নদিয়া এলো। হরিবল। এই ভাবের গতি বুঝলেন আমার নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু কে ছিলেন? নিত্যানন্দ প্রভু এই যে আগের জন্মে কে ছিলেন? দ্বাপর যুগে নিত্যানন্দ প্রভু হলেন বলরাম। যখন বলরাম যখন প্রতিদিন গোচারণে যেতেন, বলরাম গোচারণে গিয়ে কি বাজাতেন? সিংহা। বলরাম গোচারণে গিয়ে কি বাজাতেন, কি ধ্বনি করতেন? সিংহায় ধ্বনি। কিন্তু এই নিত্যানন্দ প্রভু হয়েছেন বলরাম, এই জন্য তার অভ্যাসটুকু তিনি বলতে পারলেন না। নিত্যানন্দ প্রভু আজকে কলিতে এবার এসেছেন নিত্যানন্দ হয়ে, কিন্তু যে বলরাম ছিলেন তার অভ্যাসটুকু এবার বলতে পারলেন না। এবার এমন করে বদনে সিংহার ধ্বনি করলেন, যারা শুনছে তারা মনে মনে ভাবছে যেন বৃন্দাবনে যেন বলার সিংহা বাজিতে আছে। হরিবল, জয় রাধে। কিন্তু আজকে আমার নিত্যানন্দ প্রভু কি করলেন? বদনে সিংহার ধ্বনি করলেন। হরিবল। আমার মহাপ্রভুকে আজকে ব্রজের ভাবটুকু আস্বাদন করিবার জন্য, ব্রজের ভাবটুকু আজকে আস্বাদন করবার জন্য আমার নিত্যানন্দ প্রভু এবার কি করলেন? বদন সিংহায় ধ্বনি করতে লাগলেন। যখন বদন সিংহায় ধ্বনি করলেন, হরিবল, দেখুন যখন নিত্যানন্দ প্রভু বদনে সিংহায় ধ্বনি করলেন, তখন এই আমার নিত্যানন্দ প্রভুর ভাবের গতি বুঝতে পারলেন কে? হরিবল। যিনি হলেন গৌরীদাস। গৌরীদাসকে, গৌরীদাস হলেন বৃন্দাবনের সুবল। যিনি বৃন্দাবনের সুবল ছিলেন, যদি আমরা মধ্যাহ্ন লীলায় সুবল মিলন পরিবেশন করি, আমরা জানি যে ভগবানের মনের কবর, অন্তরের কবর এই 24 জন রাখাল জানে না। এই 24 জন রাখালের মধ্যে একজন জানে ভগবানের কখন কি হয়, তার নাম হয়েছে সুবল। এই জন্য সুবল ছিল বৃন্দাবনে মরম সখা। ভগবানের মনের কবর জানে বলে এবার সুবল হইল কি বৃন্দাবনে মরম সখা। আজকে যখন এমন করে ধ্বনি হচ্ছে সিংহার ধ্বনি, আর আমার মহাপ্রভু যখন শ্রীবাসাঙ্গনে গিয়ে এবার শ্যামলী ধবলি বলে ডাকছেন হরিবল, এবার গৌরীদাস কি করলেন? বুঝিয়া বাবের গতি আমার নিত্যানন্দ রায়
বুঝিয়া ভাবে গতি আমার নিত্যানন্দ
অগ সিংহার দো শবদ করি আজি বদন বাজা।
সিংহার বদন বাজায়।
এবার দাইল পণ্ডিত গৌরী ওরে দাস যার না।
দাইল পণ্ডিত
হরিবল হরিবল
ওরে দাস
বলি দাইল পণ্ডিত গৌরী ওরে দাস যার না।
দাইল পণ্ডিত
ওরে ভাইয়া রে ভাইয়া রে বলি ভাই ভীরা,
ওরে ভাইয়া রে ভাইয়া রে বলি ভাই বীরা,
ওরে ভাইয়া রে ভাইয়া রে বলি ভাই ভীরা,
আরে ভাইয়া রে ভাইয়া রে বলি ভাই বীরা,
ওরে বলি কি বাবাজি উদয় হলো,
কি বাবাজি উদয় হলো,
বলি কি বাবাজি অগয় উদয় হলো।
কি বাবাজি উদয় হলো,
ওরে গৌর হরির মনের মাঝে অগ কি বাবাজি উদয় হলো,
বলে গৌর হরির মনের মাঝে কি বাবাজি উদয় হলো,
বলি গৌর হরি মনের মাঝে কি বাবাজি উদয় হলো।
ওগো গৌর হরির মনের মাঝে কি বাবাজি উদয় হলো, গৌর হরির মনের মাঝে কি বাবাজি উদয় হলো, গৌর হরি মনের মাঝে বাবাজি উদয় হলো।
দাইল পণ্ডিত গৌরী দাস যার নাম, ভাইয়ারে ভাইয়ারে বলি ধায় অবিরাম। হরিবল। দেখুন ভক্তমণ্ডলীগণ, আমরা যে জানি ভগবানের এই যে 24 জন সখা বৃন্দাবনে, শ্রীদাম সুদাম দাম বসুদাম সুবল অর্জুন লবঙ্গ স্তব্ধ কৃষ্ণ, এমন করে 24 জন সখা। যিনি অবিরাম তিনি ছিলেন বৃন্দাবনের শ্রীদাম। হরিবল। যিনি সুন্দরানন্দ ঠাকুর তিনি হলেন আমার ভগবানের বাল্যকালের বন্ধু, যার নাম ছিল সুদামা। এমন করে ব্রজে যারা ছিল, যিনি ছিলেন বৃন্দাবনের সুবল, এবার কলিতে হলেন গৌরীদাস। এই জন্য গৌরীদাস আমার মহাপ্রভুর মনের খবর জানে। আজ আমার মহাপ্রভুর মনে কি হয়েছে এবার গৌরীদাস বুঝতে পেরেছে। দ্বাদশ গোপাল, এই যে আমরা দ্বাদশ গোপালের কথা বলি, এই 24 জনের মধ্যে 12 জন সখা হয়েছে দ্বাদশ গোপাল। এই দ্বাদশ গোপাল কারা? দ্বাদশ গোপাল যদি আমরা বৃন্দাবনের কথা বলি মায়েরা, বৃন্দাবন, বৃন্দাবন বলতে আমরা বুঝি যেখানে ভগবান আমার লীলা করেছে ওই স্থানকে কিন্তু আমরা বৃন্দাবন বুঝি। কিন্তু বৃন্দাবনের আয়তন বা বৃন্দাবন কত বড় একটি স্থান আমরা ওগুলো আমাদের উপলব্ধি করতে পারি না যারা বৃন্দাবনে যাননি। বৃন্দাবন বলতে একটি উপজেলা, যার জেলা হলো মথুরা। মথুরার একটি উপজেলার নাম হয়েছে বৃন্দাবন। এই জন্য বৃন্দাবনে 12টি বন। বৃন্দাবনে কয়টি বন? 12টি বন। এই 12টি বনের মধ্যে বৃন্দাবন একটি। আর এই 12টি বনের মধ্যে এই যে দ্বাদশ গোপাল, এই দ্বাদশ গোপাল হলেন 12টি বনের 12 জন দাঁড়ি। এই 12 জন এবার কি করলেন? দ্বাদশ গোপাল এবার নদিয়ায় তারা সবাই এসেছে আমার গৌরলীলায় অংশগ্রহণ করিবার জন্য। তাই ভক্তমণ্ডলীগণ, আজকে যখন মহাপ্রভু যখন বদনে সিংহাধ্বনি করছেন শ্রীবাসাঙ্গনে এসে, এই ভাব বুঝতে পারলেন কে? যিনি ছিলেন বৃন্দাবনের সুবল, তিনি হলেন গৌরীদাস। এই ভাবখানি বুঝতে পেরে ধাইল পণ্ডিত গৌরীদাস যার নাম, আর ভাইয়ারে ভাইয়ারে বলি যায় অবিরাম। হরিবল। আমার গৌরীদাস চলছেন, অবিরাম চলছেন কোথায়? শ্রীবাসাঙ্গনে। এবার শ্রীবাসাঙ্গনে সবাই মিলিত হয়েছেন। আমার মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্ত যারা, আমার মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ যারা, তারা সবাই শ্রীবাসাঙ্গনে মিলিত হয়েছে। আজ সবাই শ্রীবাসাঙ্গনে মিলিত হয়ে এবার এসে মহাপ্রভুকে দেখে মনে মনে ভাবছে, মহাপ্রভুকে দেখে মনে মনে ভাবলো, আজ গৌর হরিকে দেখে মনে হচ্ছে এবার শচীমায়ের নন্দন শচীমায়ের দুলাল নয়, আজ আমার মহাপ্রভুকে দেখে মনে হচ্ছে সে যে বৃন্দাবনে যশোদা মায়ের দুলাল এসেছে। তাই আমার ভক্তরা যারা এসেছেন এবার শ্রীবাস অঙ্গনের মাঝে আমার গৌর হরিকে দর্শন করে এবার যেন ব্রজের কানাইকে দর্শন করছে। হরিবল। এবার দেখিয়া গৌরাঙ্গ রূপ ওগো প্রেমের বেশে,
দেখিয়া গৌরাঙ্গ রূপ প্রেমের
আজ দেখিয়া গো গৌরাঙ্গ রূপ ওরে প্রেমের বেশে,
দেখিয়া গৌরাঙ্গ
নিতাই গৌর হরিবল। ওরে শিখি চূড়া শিখি পাখা নটবর দে শিরে চূড়া। ওরে বলি ব্রজের কানাই বুঝি আজ নদিয়া এলো,
ব্রজের কানাই বুঝি নদিয়া এলো,
ব্রজের কানাই বুঝি নদিয়া এলো।
ব্রজের কানাই বুঝি নদিয়া এলো।
সবাই প্রেমানন্দে ওগো হরি হরি বলো, ব্রজের কানাই বুঝি নদিয়া এলো।
সব প্রেমানন্দে হরি হরি বলো, ব্রজের কানাই বুঝি নদিয়া এলো।
সবাই প্রেমানন্দে হরি বলো, ব্রজের কানাই বুঝি নদিয়া এলো।
সবে প্রেমানন্দে হরি হরি বলো, কানাই বুঝি নদিয়া এলো। প্রেমানন্দে হরি হরি বলো,
কানাই বুঝি
প্রেমানন্দে হরি বলো, কানাই বুঝি নদিয়া এলো।
কানাই বুঝি নদী
হরিবল। এবার ভক্তগণ শ্রীবাসাঙ্গনে এসে আজ আমার বৃন্দাবনের কানাইকে দর্শন করলেন। দেখিয়া গৌরাঙ্গ রূপ প্রেমের ওই আবেশে, শিরে চূড়া শিকি পাকা নট বড় বেশ। হরিবল। এবার শিরে চূড়া, যার মাথায় চূড়া ছিল, যার শিকি পাকা ছিল, যার নর্তনের বেশ ছিল নটবর বেশ, তিনি ছিলেন আমার ভগবান বৃন্দাবনের কৃষ্ণ। ওমায়রা, বৃন্দাবনে কৃষ্ণর ছিল নটবর বেশ, মাথায় ছিল চূড়া। আজ যারা অন্তরঙ্গ ভক্ত তারা শ্রীবাস অঙ্গনে এসে আমার মহাপ্রভুর এমন ভাব দেখতে পেরে তারা বলছে, গৌর হরি, আজ তুমি তো ব্রজের কানাই, তুমি গৌর হয়ে নদিয়ায় এসেছো প্রভু। আজ মহাপ্রভুর মাঝে তারা অন্তরঙ্গ ভক্ত যারা, তারা সবাই আমার বৃন্দাবনের কানাইকে দর্শন করলেন। হরিবল। আরো কি দেখলেন শ্রীবাসাঙ্গনের মাঝে? আরো দেখলেন চরণে নপুর বাজে সর্বাঙ্গে ছন্দন,
চরণে নুপুর বাজে সর্বাঙ্গে চন্দ,
চরণে নপুর বাজে সর্বাঙ্গে চন্দন,
চরণে নপুর বাজে সর্বাঙ্গে ছন্দন,
চরণে নপুর বাজে সর্বাঙ্গে চন্দন।
বংশী বদনে বলে চল গোবর্ধন,
ওরে বংশী বদনে গায়ে চল গোবর্ধন,
বলি ও গোবর্ধন, ও গোবর্ধন,
ও গোবর্ধন চলো গোবর্ধন,
গোবর্ধন
বলি ও গোবর্ধন চল গোবর্ধন,
বলি ও গোবর্ধন চলো গোবর্ধন,
গোবর্ধন চল
বলি যাবো আজি গোষ্ঠ গুচারণ গোবর্ধন চল গোবর্ধন,
আমরা যাহাবো আজি গোষ্ঠ গুচারণ গোবর্ধন চলো,
গুচারণ,
বলি যাবো আজি গোষ্ঠ গুচারণ,
বলি ও গোবর্ধন চলো গোবর্ধন,
ওরে যাব আমি গুষ্ট গুচারণ,
বলি ও গোবর্ধন চলো গোবর্ধন,
ওরে যাব আমি গুষ্ট গুচারণ,
বলি ও গোবর্ধন চলো গোবর্ধন,
ওরে যাব আমি গুষ্ট গুচারণ,
গোবর্ধন চলো গোবর্ধন, গোষ্ঠ গুচারণ গোবর্ধন চলো গোবর্ধন,
যাব আমি
আর চরণে নূপুর বাজে সর্বাঙ্গে চন্দন,
আর চরণে নুপুর বাজে সর্বাঙ্গে চন্দ,
আর বংশী ধনে বলে চল গোবর্ধন,
আর বংশী বদনে কহে চলো গোবর্ধন,
আর আজি রে গৌরাঙ্গে মনে কি বাব হইল।
আর আজি রে গৌরাঙ্গের মনে কি বাব হইল।
আর শ্যামলিধ ভলি বলি ডাকিতে লাগিল।
আর শ্যামলিদ বলি বলি ডাকিতে লাগিল।
আর রামায়ার সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
আর আমায় সুন্দর আনন্দ সঙ্গে নিত্যানন্দ।
আর গৌরী দাসয় বিরাম সবার আনন্দ।
আর গৌরী দাস ও বিলাস সবার আনন্দ।
আর দুই বাহু তুলে গৌরাই আজ করে হরির ধ্বনি।
ওরে দুই বাহু তুলে গোরা করে হরি ধ্বনি।
আর দুই বাহু তুলে গৌরাই করে হরির ধ্বনি।
আর দুই বাহু তুলে গোরা করে হরি ধ্বনি।
তা শুনি আনন্দ বেল নদিয়া রমণী।
ওরে তা শুনি আনন্দ ভেল নদিয়া রমণী।
সবাই হরি বলে হরি বল,
সবাই হরি বল হরি বল,
সবাই হরি বলে হরি বল।
সবাই হরি বল হরি বল।
ওরে প্রেমানন্দে বাহু তুলে হরি বলে হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
সবাই প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
বলি হরি বলে হরি বল, হরি বলে হরি বল, বলি প্রেমানন্দে বাহু তুলে হরি বলে হরি বল।
হরি বল হরি বল, হরি বল হরি বল। প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
বলি প্রেমানন্দে বাহু তুলে
বলে হরি বল হরি বল,
হরি
প্রেমানন্দ বাহু তুলে,
বলি হরি বল হরি বল,
প্রেমানন্দ বাহু তুলে,
হরি বল হরি বল, বাহু তুলে হরি বল হরি বল।
প্রেমানন্দ
আর ভাসুদেব ঘোষে বলে মনের হরিষে,
বাসুদেব ঘোষে বলে মনে
ওরে বাসুদেব ঘোষে বলে মনের হরিষে,
বাসুদেব ঘোষে বলে মনে হরিষে,
গোষ্ঠ লীলা গৌরা চাঁদে করিলা প্রকাশে।
আয় গোষ্ঠ লীলা গোরা চাঁদে করিলা প্রকাশে।
বলি গোষ্ঠ লীলা গোরা চাঁদে করিলা প্রকাশে।
আয় গোষ্ঠ লীলা গোরা চাঁদে করিলা প্রকাশে।
বলি ব্রজের লীলা নদিয়া এলো,
বলি ব্রজের লীলা নদিয়া এলো,
ওগো ব্রজের লীলা নদিয়া এলো,
বলি ব্রজের লীলা নদিয়া এলো,
সবাই প্রেমানন্দে হরি বলো।
বলি ব্রজের লীলা নদিয়া এলো,
সবাই প্রেমানন্দে হরি হরি বলো,
বলি ব্রজের লীলা নদিয়া এলো,
ওরে প্রেমানন্দে হরি হরি বলো,
বলি ব্রজের লীলা নদিয়া এলো,
প্রেমানন্দে হরি হরি বলো,
বলি ব্রজের লীলা নদিয়া এলো, হরি বলো ব্রজের লীলা নদিয়া এলো।
প্রেমানন্দে
ওরে ভাসু ঘোষ বলে আজি মনের হরিষে,
ওরে বাসুদেব সে বলে
ঘোষে বলে
মনের হরিষে,
গোষ্ঠ লীলা গৌরা চাঁদে করিলা প্রকাশে।
আয় গোষ্ঠ লীলা গোরা চাঁদে করিলা প্রকাশে।
হরিবল। দেখুন মায়েরা, আজ আমার পদকর্তা বাসুদেব ঘোষ, বাসুদেব ঘোষে বলে মনের হরিষে, আর গোষ্ঠ লীলা গোরা চাঁদে করিলা প্রকাশে। হরিবল। চরাদে মায়েরা, এই যে লীলাটি আমরা আস্বাদন করছি, এখানে অষ্টপ্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন, ভগবানের অপ্রাকৃত লীলা কীর্তন। এই অষ্টপ্রহরে 8টি লীলা আপনাদের শ্রী অঙ্গনে পরিবেশন হবে। এখন আমরা জানি লীলা ভগবান করেছিলেন বৃন্দাবনে যখন দ্বাপরে কৃষ্ণ ছিলেন, কিন্তু আজকে থেকে হাজার হাজার বছর পূর্বের কথা, দ্বাপর যুগের কথা, কলির আয়ুকাল যেখানে অনেক গত হয়ে গিয়েছে, এই আগর যুগের কথা, দ্বাপর যুগের লীলা হলো এই বৃন্দাবন লীলা, যেখানে বৃন্দাবনে আমার ভগবান লীলা করলেন। গোষ্ঠ লীলা বলুন, সূর্য পূজা বলুন, উত্তরাগোষ্ঠ বলুন, বাল্যলীলা বলুন, যে কোনো লীলা বলুন, ভগবান করলেন দ্বাপরে। কিন্তু আমরা কলিতে এসে আজকে এই শ্রীবাগ্যিমানের শ্রীঅঙ্গনে বসে আমরা আস্বাদন করার সুযোগ পেয়েছি একমাত্র আমার মহাপ্রভুর করুণার ফলে, একমাত্র আমার মহাপ্রভুর কারণে। এই জন্য শাস্ত্র একটি কথা বলেছে মা, যদি আমার মহাপ্রভু না আসতেন তাহলে কিন্তু এই বৃন্দাবনের লীলা, গোষ্ঠলীলা আমরা আস্বাদন করার সুযোগ পেতাম না। এই জন্য মহাপ্রভু লীলাটুকু নিয়ে আসলেন করুণা করে, কৃপা করে। আর এই মহাপ্রভুর করুণার ফলে, কৃপার ফলে আজ আমরা সমীরণ মহোদয়ের শ্রীঅঙ্গনে বসে আমরা লীলা আস্বাদন করার সুযোগ পেয়েছি। এই জন্য কেমন করে ষড়গোস্বামীর মাধ্যমে শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই চয় গোসাই যবে ব্রজে করলা বাস, আর রাধা কৃষ্ণের নিত্যলীলা করিলা প্রকাশ। হরিব। দেখুন, এই চয় গোসাই যবে ব্রজে করলা বাস, আর রাধা কৃষ্ণের নিত্যলীলা করিলা প্রকাশ।
করিলা।
আজ ব্রজের লীলা নদিয়া এলো, বাসুদেব ঘোষে বলে মনের হরিষে, আর গোষ্ঠলীলা গৌরাচাঁদ করিলা প্রকাশ। আমরা এবার মহাপ্রভুর লীলা আস্বাদন করে, এবার নবদ্বীপ লীলা আস্বাদন করে আমরা এখন চলে যাব মধুর বৃন্দাবন লীলায়। কারণ এখানে আমরা গোষ্ঠলীলা পরিবেশন করব 12 ঘটিকা পর্যন্ত। যিনি সময়টি নির্ধারণ করেছেন একটি উপযুক্ত সময়, কারণ ভগবান যে সময় যে লীলা করছেন সেই সময় সেই লীলা আমাদের আস্বাদন করতে হয়, পরিবেশন করতে হয়। এই জন্য মায়েরা, আমরা বসে আছি এখন শ্রীবাস অঙ্গনে, কিন্তু যখন বৃন্দাবনে আমরা যাব, বৃন্দাবনে উপনীত হলে আমাদের দেহখানা থাকবে আজকে সমীরণ মহাদয়ের শ্রীঅঙ্গনে, কিন্তু আমাদের মন কানে চলে যাবে মধুর বৃন্দাবনে। হরিবল। তাই চলুন আমরা সবাই মিলে রাধারানীকে স্মরণ করে জয় রাধে শ্রী রাধে বলে উলুর ধ্বনি আর জয় ধ্বনি করে আমরা বৃন্দাবনের পথে চলে যাই। হরিবল। কারণ 12 ঘটিকার।